নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি কই মাছের তেল ঝাল। গরম ভাতের সাথে কই মাছের এই রেসিপিটি খেতে অসাধারণ লাগে। তো চলো রেসিপিটি দেখে নাও। কই মাছের তেল ঝাল বানানোর জন্য প্রথমেই আমি এখানে দশ পিস মতো কই মাছ নিয়েছি। কই মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তোমরা তোমাদের পরিমাণ মতো কই মাছ নেবে। এরপর একটা মশলা রেডি করে নেব। তার জন্য বাটিতে দিয়ে দেব এক টেবিল চামচ গোটা জিরে, দেব তিনটে শুকনো লঙ্কা। তোমরা যদি বেশি ঝাল খেতে পছন্দ করো তাহলে লঙ্কার পরিমাণটা আরেকটু বেশি নেবে। এরপর গরম জল দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য জিরে আর লঙ্কাটা ভিজিয়ে রাখবো। অন্যদিকে দেখো কই মাছগুলোতে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এরপর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলোর গায়ে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। মাছগুলো এবার পাঁচ মিনিটের জন্য একটু রেখে দেব। অন্যদিকে যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম জিরে আর শুকনো লঙ্কা, সেটা একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। দেব একটা বড় সাইজের টমেটো। এবার সব কিছু খুব ভালো করে পেস্ট করে নেব। তো দেখো মশলাটা আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার অন্যদিকে কড়াই খুব ভালো করে গরম করে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। নুন দেওয়ার ফলে মাছগুলো দেওয়ার সময় কিন্তু একদমই তেল ছিটবে না। এবার এক এক করে নুন হলুদ মাখানো মাছগুলো কড়াইতে দিয়ে দেব। এবার মাছগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। খুব বেশি কড়া করে মাছগুলো ভাজবো না। যেহেতু কই মাছটা জ্যান্ত মাছ, তাই জন্য কই মাছ বেশি ভাজার দরকার নেই। তো দেখো মাছগুলো একটা সাইড হয়ে যাওয়ার পর অপর সাইডটাও উল্টে নিচ্ছি। এবার মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো প্লেটে তুলে নেব। বাকি যে নুন হলুদ মাখানো কই মাছগুলো ছিল সেগুলোও এক এক করে ভেজে নেব। এবার মাছ ভাজা তেলের মধ্যে আরও বেশ খানিকটা তেল দিয়ে দেব। যেহেতু এটা কই মাছের তেল ঝাল করছি, তাই তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। এরপর তেল ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে, দেব দুটো কাঁচা লঙ্কা। দিয়ে এবার হালকা নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যদি তোমাদের হলুদ আর লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু কম মনে হয় তাহলে কিন্তু এই সময় আরও একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে। দিয়ে দেব দেড় টেবিল চামচ মতো আদা বাটা আর দিয়ে দেব এই সময় হাফ চামচ নুন। দিয়ে এবার মশলাটা কষিয়ে নেব। এই সময় দিয়ে দেব মশলার বাটি ধোয়া অল্প পরিমাণ জল। তোমরা চাইলে জলটা কিন্তু নাও দিতে পারো। যেহেতু টমেটো বাটা ব্যবহার করা হয়েছে, টমেটো বাটার মধ্যে কিন্তু অনেকটাই পরিমাণ জল ছিল। তো দেখো মশলাটা যখন একটু ভালো করে কষানো হয়ে যাবে তখন দিয়ে দেব দেড় টেবিল চামচ মতো সর্ষে বাটা। সর্ষে বাটা দেওয়ার পর কিন্তু খুব বেশি মশলাটা কষাবো না, তাহলে কিন্তু তিতো হয়ে যেতে পারে। আর সর্ষেটা আমি বেটেছি এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। তো দেখো মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে এসছে, এই সময় দিয়ে দেব দু বাটি গরম জল। গরম জলটা কিন্তু অবশ্যই করে দেবে। আর সর্ষে বাটা দেওয়ার ফলে এই মাছের ঝালের টেস্টটা কিন্তু খুব ভালো হয়। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে নেব। তো দেখো দু মিনিট পর মাছের ঝোলটা ফুটে এলে এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে রেখেছিলাম। তো দেখো এক এক করে মাছগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি হাই টু মিডিয়ামে করে নেব। এবার আমি দু থেকে তিন মিনিটের জন্য হাই ফ্লেমে মাছের ঝোলটা একটু ফুটিয়ে নেব। দু থেকে তিন মিনিট পর মাছের ঝোলটা যখন খুব ভালো করে ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে রেখে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দেব। পাঁচ থেকে সাত মিনিট পর যখন দেখো এরকম ঝোলটা একটু কমে আসবে আর একটু মাখা মাখা হয়ে আসবে তখন কিন্তু আমি দিয়ে দেব এক চামচ গরম মশলা গুঁড়ো। তোমরা যে যেরকম মাছের ঝোলের পরিমাণটা রাখতে চাও সেই অনুযায়ী কিন্তু রাখবে। তো দেখো আমার কিন্তু রেডি হয়ে গেল কই মাছের তেল ঝাল। এবার আমি গরম মশলা দেওয়ার পর দু মিনিট মতো একটু ফুটিয়ে নেব। তোমরা চাইলে মাছের ঝোলটা নামানোর আগে অল্প ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারো। এবার এটা আমি গরম ভাতের সাথে সার্ভ করব। এই মাছের তেল ঝাল গরম ভাতের সাথে অপূর্ব লাগে। বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করতে পারো। এই কই মাছের তেল ঝাল করার সময় তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করলে মাছের টেস্টটা খুব ভালো হয়। তো আজকের মতো বিদায় বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।